তোমার প্রিয় কে? তাহলে প্রিয় বলতে কি বোঝায়? যা আমাদেরকে প্রীণন করে, যা আমাদেরকে তৃপ্ত করে বা তর্পণ করে, তৃপ্তি দেয়, সেই যে প্রীতি বা প্রীতিভাব বা মানুষ যা ইচ্ছা করে সেটাই হচ্ছে প্রিয়। তাহলে মানুষ কি পেতে ইচ্ছা করে? মানুষ আনন্দ পেতে ইচ্ছা করে, মানুষ প্রীতি পেতে ইচ্ছা করে, মানুষ সুখ পেতে ইচ্ছা করে। তাহলে মানুষ, মানুষের মধ্যে কি কি রয়েছে? মানুষের মধ্যে সুখের ইচ্ছা আছে, প্রীতির ইচ্ছা আছে এবং আনন্দ লাভের ইচ্ছা আছে। তাহলে মানুষের প্রিয় হচ্ছে এই তিনটে অনুভূতি। এইগুলো যদি মানুষ লাভ করতে পারে তখনই মানুষের মধ্যে প্রিয় বস্তু লাভ হয়। তাহলে প্রিয় বিষয় কি? মানুষের প্রিয় বিষয় হচ্ছে সত্য। মানুষ সেটাই চায় যেখানে সত্তা বা গুণ রয়েছে। তাহলে প্রকৃতির সাত্ত্বিক গুণ হচ্ছে সুখ, যেটা লাভ করলে মানে সাত্ত্বিক গুণকে যদি মানুষ মানে গুণে যুক্ত হতে পারে তখনই মানুষের মধ্যে যে অনুভূতি হয় সেই অনুভবটা হচ্ছে সুখ অনুভব। ঠিক একইভাবে সমস্ত জীবের মধ্যে যে ভাব রয়েছে সেটা হচ্ছে প্রীতিভাব। প্রীতিভাবটা কি বা প্রিয় ভাবটা কি? ধ্বংসরহিত এক বন্ধন, যে বন্ধনের ধ্বংস নেই, যে বন্ধনে সবসময় মানে অকাট্যভাবে অবিচ্ছেদ্যভাবে যে বন্ধন রয়েছে সেই ধ্বংসরহিত বন্ধন হচ্ছে ভাবের বন্ধন, আনন্দের বন্ধন। যে বন্ধন কখনো ছিন্ন হয় না সেই বন্ধনই হচ্ছে ভাবের বন্ধন। সেই বন্ধনে যখন মানুষ যুক্ত হয় তখনই মানুষ এক বিচ্ছেদরহিত বা ধ্বংসরহিত এক অনুভূতি লাভ করে। সেটাই হচ্ছে আনন্দ বন্ধন, সেটাই হচ্ছে প্রীতির বন্ধন। প্রীতি কি? যা ত্রিলোককে আনন্দ দেয়, ত্রিলোককে তৃপ্তি দেয়, ত্রিলোককে সুখী করে, সেটাই হচ্ছে প্রীতি। তাহলে এই প্রীতিভাব মানুষ যদি লাভ করে তার লাভের পথ কি? সেই পথ রয়েছে প্রিয় পথ। প্রিয় পথ কি? প্রিয় পথ হচ্ছে সত্যের পথ। মানুষ যদি প্রকৃতির প্রকৃতির জ্ঞান লাভের জন্য, প্রকৃতিকে জানার জন্য যে প্রকৃতির সত্য পথ রয়েছে সেই পথেই মানুষকে চলতে হবে, তবেই প্রকৃতির সত্য পথে গিয়ে মানুষ প্রকৃতির সত্যকে লাভ করবে। ঠিক জীবের জন্য যে সত্য পথ রয়েছে সে পথে চললে জীবকে লাভ করবে, নিজেকে লাভ করবে, আত্মাকে লাভ করবে, আত্মীয়দেরকে লাভ করবে, মানে আত্মার সঙ্গে যাদের সম্বন্ধ রয়েছে তাদেরকেও লাভ করবে। ঠিক একইভাবে আনন্দের পথ রয়েছে, নিয়ন্তার পথ রয়েছে এবং যে ভাবের পথ, সেই পথে যদি মানুষ চলে তাহলে অবশ্যই মানুষ ভাবকে উপলব্ধি করবে, অনুভব করবে, অনুভূতির মধ্যে আনতে পারবে। তাই মানুষের তাহলে মানুষের প্রিয় পথ, প্রিয় বাক্য কেমন হবে? মানুষের প্রিয় বাক্য হবে যে বাক্য ত্রিসত্যযুক্ত হবে, যে বাক্য কখনোই ত্রিসত্য থেকে ছিন্ন হবে না। যদি ত্রিসত্য থেকে কোনো বাক্য ছিন্ন হয়ে যায় সেই বাক্য হচ্ছে ভ্রান্ত বাক্য, ভুল বাক্য, মানুষকে বিপদে ফেলবে সেই বাক্য। তাহলে সেই বাক্য সে বলবে না। তাহলে প্রিয়বাদ কি হওয়া উচিত? প্রিয়বাদ হওয়া উচিত সত্যযুক্ত বাদ। অভিমতটাই হচ্ছে প্রিয় বাদ। তাহলে মানুষ কিভাবে এই প্রিয় বাক্য সে প্রয়োগ করবে? তার বোধের মধ্যে রাখতে হবে যে ত্রিসত্যযুক্ত বাক্যই হচ্ছে প্রিয় বাক্য। এটা তার নিজের যেমন ভালো লাগবে, সারা পৃথিবীর ভালো লাগবে। কিভাবে? মানুষের সবার প্রিয় কি? সুখ, সম্প্রীতি ও শান্তি। সুখের সুখের প্রতি আকর্ষণ, সুখের প্রতি টান প্রত্যেকের রয়েছে, দুঃখের প্রতি কারণেই। সম্প্রীতির প্রতি টান, সবার প্রতি অনুরাগ, সবার প্রতি প্রীতিভাব, এটা কিন্তু প্রত্যেকেই চায় এবং এই ভাবটা সবারই কাম্য কাঙ্ক্ষিত, প্রত্যেকেরই লক্ষ্য। কেউই সংঘর্ষ চায় না, অপ্রীতি চায় না, বিবাদ চায় না। ঠিক একইভাবে প্রত্যেকেই কিন্তু আনন্দে যুক্ত হতে চাইছে, শান্তি পেতে চাইছে। তাহলে তার প্রিয় বাক্যে অবশ্যই শান্তির কথা থাকবে। যদি শান্তির কথা না থাকে তাহলে তখনই সে কি করবে? সে ভুল করবে। তাহলে মানুষের যে প্রিয় বোধ, সেই বোধটা মানুষের মধ্যে আগে পরিষ্কারভাবে ধারণায় আনতে হবে। যদি ধারণ করতে পারে বা ধারণার মধ্যে আনতে পারে, তখনই মানুষ তার প্রিয় যে সত্যের প্রতি তার যে প্রিয়তা রয়েছে বা সত্য লাভের যে ইচ্ছা রয়েছে, সেই ইচ্ছাকে সে প্রাপ্তি করতে পারবে, পেতে পারবে। আর সেই ইচ্ছা প্রাপ্তি তার সম্ভব হবে ওই প্রিয় পথে, প্রিয় মতে, প্রিয় বাক্যে এবং প্রিয় কার্য। মানুষের প্রিয় কার্য কি? প্রিয় কার্য হচ্ছে প্রকৃতির সত্তাকে লক্ষ্য করে যে কাজ, সেটাই হচ্ছে প্রাকৃত লোকের প্রিয় কার্য। আর আত্মলোকের বা চৈতন্য লোকের কি কাজ? চৈতন্য লোকের কাজ হচ্ছে আত্মাকে প্রথমে জানা, আত্মা কি চাই, আত্মার আকর্ষণ কোথায় রয়েছে এবং কিভাবে আত্মা স্থিত রয়েছে এবং আত্মার গতি কেমন, সেইগুলো যখন মানুষ নিজের বোধের মধ্যে আনতে পারে তখনই তার সমস্ত আত্মীয়তা এবং আত্মার যে কাজ সে বুঝতে পারে। তাহলে আত্মা কখন সন্তুষ্ট হবে? বোধে সন্তুষ্ট হবে। আত্মা যতক্ষণ না পর্যন্ত বোধ লাভ করছে ততক্ষণ পর্যন্ত তার কিন্তু কোনো কিছুই প্রিয় মনে হবে না। ঠিক আনন্দের জন্য প্রিয় কার্য কি? যে প্রিয় কার্যে ভাবের যে বিচ্ছেদ রহিত বন্ধন রয়েছে সেই বন্ধনকে মানুষ উপলব্ধি করবে। মানুষ যখন ভাবের বন্ধনকে উপলব্ধি করতে পারবে তখনই সে বুঝবে যে সে সদা মুক্ত, সদা বুদ্ধ, কিন্তু বুঝতে পারেনি বলেই সে বদ্ধ ছিল। সে মনে হচ্ছে সমস্ত দিক তার বন্ধ হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে এবং কোনো দিকে বেরুবার আর পথ নেই। কারণ অন্তর্গমন ছাড়া, প্রবেশ ছাড়া কখনোই মানুষ মানে পূর্ণে বিষ্ট যতক্ষণ না পর্যন্ত মানুষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষ বুঝতেই পারবে না। বাইরেই ছড়িয়ে ছড়িয়ে, বাইরেই ঘুরে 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 অকালে প্রাণ তার চলে যাবে, সে কিন্তু ধারণাই করতে পারবে না তার প্রিয় কি অপ্রিয় কি। মানুষ সারাদিন যা করছে সেটা কিন্তু অপ্রিয় কাজ, বুঝতে পারছে না কি করে কাজটা অপ্রিয় হচ্ছে। তার ইচ্ছা কি? মানুষের ইচ্ছা সুখ লাভ, কিন্তু সুখ লাভের যে নির্দিষ্ট উপায় রয়েছে, নির্দিষ্ট পথ রয়েছে, সেই পথে কিন্তু সে চলছে না। মানুষের সম্প্রীতি লাভের, বা তার প্রিয় ছিল সম্প্রীতি, কিন্তু সম্প্রীতি লাভের জন্য যে তার আত্মবোধ দরকার ছিল, নিজেকে জানা জরুরি ছিল, সেটা মানুষ বুঝতে পারেনি। এটা মানুষের এক দুর্ভাগ্য। ঠিক একইভাবে নিয়ন্তার ব্যবস্থা মেনে চললে তবেই প্রিয় ভাবকে উপলব্ধি করতে পারত। ভাবের যে বন্ধনে সে যুক্ত রয়েছে সেই বন্ধনকে মেনে চলতে পারত, ঈশ্বরের অনুশাসনকে বুঝতে পারত, তার শাসনকে বুঝতে পারত, তার ফলকে, তার দ্বারা কত মঙ্গল হচ্ছে, কত শুভ হচ্ছে সেই সেটা বুঝতে পারত।
তাহলে শুভ কাজ সে করবে কি করে? শুভ কাজে ভবিষ্যতে কখনোই দুঃখ যন্ত্রণা কষ্ট আসবে না, এই ধারণা সে করতে পারত। তাই তার কাজের প্রতি ভয় আসতো না এবং সে সহজেই ভালো কাজ করে থাকতো। নিয়ন্তা ঠিক ভালো ফলই দিতেন। এই প্রিয় কার্য সে করতে পারছে না, প্রিয় বাক্য বলতে পারছে না। কেন? প্রিয় কার্য হচ্ছে সত্য কার্য, প্রিয় বাক্য হচ্ছে সত্য বাক্য। এগুলো যতক্ষণ না পর্যন্ত মানুষ বুঝতে পারছে, সত্য সম্পর্কে সঠিক ধারণা করতে পারছে, ততক্ষণ পর্যন্ত মানুষের কোনো কিছুই প্রিয় নয়। সারাদিন সে যা পাবে তা অপ্রিয়ই হবে। কারণ প্রিয় লাভের পথ নির্দিষ্ট, সেটা মন গড়া হতে পারে না, ব্যক্তিকেন্দ্রিক হতে পারে না, নিয়ন্তার ব্যবস্থাতেই রয়েছে। আমরা নিয়ন্তার ব্যবস্থা যতক্ষণ না মেনে চলব, বুঝে চলব, অনুসরণ করব, ততক্ষণ পর্যন্ত সহজ প্রীতি লাভ আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের সহজেই যে প্রিয় ভাবকে আমরা লাভ করতে পারতাম সেটাও সম্ভব হবে না।